ঠাকুরের একটা দিক গেল, উচ্চতর দিকটা বললাম। এবার ঠাকুর সমগ্র জগৎকে দেখাচ্ছেন কিভাবে মানুষ ছুটছে। সেই রামকৃষ্ণদেব বলেছিলেন কামিনী কাঞ্চনের উপর জগৎ চলছে। ঠাকুরও সেই কামিনী কাঞ্চনের উপর একটি অপূর্ব গ্রন্থ মানে কয়েকটা প্রবন্ধ লিখলেন, কামিনী কাঞ্চন। খ্যাপা, খ্যাপা স্বয়ং সীতারাম। ওহ, কি ভীষণ অন্ধকার, আমায় কোথায় নিয়ে এলে? আমার শ্বাস রোধ হয়ে আসছে। ওগো, আমায় কোন নরকে রেখে তুমি কোথা চলে গেলে? আমি তোমার, আমায় রক্ষা করো। কি বললে? ভয় নাই? তবে চোখ খুলি। বাহ বাহ, এ তো বেশ সুন্দর দেশ, বৃক্ষলতাগুলি বড় সুন্দর। আহা, কি সুন্দর পাখির গান, মনে হচ্ছে যেন নদীর প্রতি তরঙ্গে সরলহরি খেলা করছে। এদেশেও দেখছি মাটি, জল, আগুন, বাতাস, আকাশ আছে। প্রতি প্রভাতে পূর্বাকাশ আলোকিত করে এদেশেও দিনমণি উদিত হন। শশধর এদেশের লোককে অমৃত ধারায় অভিসিঞ্চিত করে। নদীর ধারে ধারে এই পথ, যাই, এই পথ ধরেই একটু যাই। ওই একটা লোক কি বলতে বলতে আসছে, হ্যাঁ বাপু, এই রাস্তাটা কোন দিকে গেছে গো? আগন্তুক যেতে যেতে বলছে, অর্থ, অর্থই জগতের মধ্যে সাধনার ধন। অর্থ ভিন্ন কোনো কর্ম হয় না। ধর্মকর্ম যাই বলো না কেন, অর্থ না হলে কিছুই হয় না। যার অর্থ নাই সে কুকুর শৃগাল অপেক্ষা হীন। তার পিতামাতা তাকে যত্ন করে না, স্ত্রী পুত্র তার কাছে আসে না, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব অর্থহীনকে দেখলে দূর থেকে পলায়ন করে। খ্যাপা, হ্যাঁ বাপু, এই রাস্তা কোথায় গেছে? আগন্তুক, সুখ বলো শান্তি বলো, অর্থ না হলে হতে পারে না। যার অর্থ নাই তার মরণই মঙ্গল। চাই অর্থ, চাই অর্থ, চুরি ডাকাতি প্রবঞ্চনা সততা, যেমন করেই হোক অর্থ সংগ্রহ করতে হবে। অর্থ, অর্থ, অর্থ। খ্যাপা তখন বলছে, এ কি লোকটা পাগল নাকি? আমার কথার উত্তর না দিয়েই অর্থ অর্থ করতে করতে চলে গেল। এই যে আর একটা ভদ্রলোক আসছে। হ্যাঁ মহাশয়, এই রাস্তা ধরে কোথায় যাওয়া যায়? ভদ্রলোক, অর্থ যে দেয় সে হাড়ি মুচি চণ্ডাল বিধর্মী, যেই হোক না কেন সে প্রণম্য। অর্থ যার আছে সেই তো দেবতা। যে দিনকাল পড়েছে অর্থ ভিন্ন এক পা চলার উপায় নাই। দাসত্ব করেই হোক আর যে করেই হোক অর্থ উপার্জন করতে পারে যে, তারই সার্থক জন্ম। ওরে, যদি মানুষ বলে নিজের পরিচয় দিতে চাস, অর্থ সংগ্রহ কর। অর্থ, অর্থ, অর্থ। খ্যাপা বলছেন, মানে সীতারাম স্বয়ং বলছেন, এই ব্যক্তিও আমার কথা শুনতে পেল না, অর্থ অর্থ করে চলে গেল। এই যে একজন ব্রাহ্মণ আসছে, গায়ে নামাবলী, দীর্ঘ ফোঁটা, শ্রী ভগবানের নাম করছেন বলেই মনে হচ্ছে। না, এ তো ভগবানের নাম নয়, ইনিও যে অর্থ অর্থ জপ করছেন। সেই ব্রাহ্মণ বলছে, ধনেন বলবান লোকে ধনাৎ ভবতি পণ্ডিতা।
ধনের দ্বারাই মানুষ বলবান হয়, ধনের দ্বারাই মানুষ পণ্ডিত হয়। অর্থেন তু বিহীনস্য পুরুষ পুরুষা মেকম জল্প মেধস ক্রিয়া সর্বা বিনশ্যন্তি গ্রীষ্ম কুশরীত যথা, গ্রীষ্মে যেমন ক্ষুব্ধ পুষ্করিণী শুকিয়ে যায়, যেরূপ অর্থহীন ব্যক্তির সমস্ত কর্ম নষ্ট হয়। যথার্থস্য মিত্রাণি যথার্থস্য বান্ধবা। শাস্ত্রকারগণ বলেছেন অকাট্য সত্য, যার অর্থ তারই, যার অর্থ আছে তারই মিত্র বন্ধু সব বান্ধব আছে। সে হাসলে মুক্তা পড়ে, কাঁদিলে মানিক ঝরে। অর্থহীনের জগতে কেউ নেই। যে ধনবান, ধন অর্থ কাম মোক্ষ চতুর্বর্গ তার করতলগত। যেমন ভোজন করলেই পুণ্যবৃদ্ধি হয়, সেরূপ অর্থ থাকলেই শান্তি লাভ করা যায়। ইহকালে যদি শান্তি না পেলুম, পরকালে আমি কি করব? যা হোক গে, সে যা হোক করে হোক, চুরি করে হোক, মিথ্যা কথা বলে হোক, জাল করে হোক, জুয়া চুরি করে হোক, যে কোনো উপায়ে অর্থ উপার্জন করো। শাস্ত্র এই ধর্মের আমি একনিষ্ঠ সেবক, আমার আদর্শ অর্থ অনন্তম ভাবয় নিত্যম। যা খ্যাপা বলছেন আবার, আবার সীতারাম। মানে কি বলবো, এখনকার দিন হতাশ হয়ে গেছেন যে কেউ একটা পথের দিশা দেখাচ্ছে না তাকে। বলছে যা, ইনিও আমার কথা উত্তর না দিয়ে চলে গেলেন। সকলের মুখে সেই এক কথা, অর্থ আর অর্থ। এ কি ব্যাপার, সকলেই কি পাগল? এই যে একজন সাধু আসছেন, আহা কি সৌম্য মূর্তি, পরিধানে গৈরিক বস্ত্র, বাম হস্তে কমণ্ডলু, দক্ষিণ হস্তে মালা জপ করতে করতে এখানে আসছে। ও হরি, এর মালা জপের মন্ত্র অর্থ? সাধু আসছেন বলতে বলতে, অর্থ অর্থ, আমি তো নিজের ভোগের জন্য বলছি না, আমার ভোগের জন্য চাচ্ছি না। আমার কুটিরে সাধু বৈষ্ণবগণ পদধূলি দেন, তাদের সেবার জন্যই তো অর্থের প্রয়োজন। এই দেখো আমার গৈরিক, এই দেখো আমার কমণ্ডলু, এই দেখো আমার জপের মালা। তাহলে আমি সমস্ত ভোগ ত্যাগ করেছি, আমার সবই পরের জন্যে, আমি তীর্থযাত্রা করব। দাও অর্থ দাও। খ্যাপা, ও হরি, সাধুজি আমার দিকে একবারও দৃষ্টিপাত করলেন না, অর্থ দাও অর্থ দাও বলে চলে গেলেন। এ কোথায় আনলে ঠাকুর? ওই যে দূরে হরিনাম সংকীর্তন হচ্ছে, খোল করতাল শব্দ করে পাচ্ছে, খোল করতালে শব্দ পাচ্ছি, একটু খোল করতালটা বাজুক। হ্যাঁ, ওই তো, ওই যে হরিনামের দল আসছে। যাক, তাহলে একটু ওই দিকেই যাই, ভগবানের নামটা তার সাথে মিশে করি। ও গুরুদেব, এ কি হরি সংকীর্তন? অর্থ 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 জপনা, অর্থ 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 বলো না। হ্যাঁ, এ কি হলো?
সকলের মুখে সেই এক কথা, শত শত কণ্ঠে শুধু অর্থ অর্থ চিৎকার। ওদের সহস্র ব্যক্তি অর্থ অর্থ বলতে বলতে ছুটছে, করি কি মরি জ্ঞান নাই, সবাই ছুটছে। আমি শুধু অবাক হয়ে দেখছি, সকলে পাগল নাকি আমি পাগল বুঝতে পারছি না। ওগো কে আছো? ওগো একবার বলে দাও আমি পাগল কিনা। ওগো আমার তুমি বলো বলো আমি কোথায়? স্বপ্ন। ও হরি, আমি এই সকালবেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে স্বপ্ন দেখলাম। যাক, ও রাস্তায় আর যাবো না, ওই বিপরীত পথ ধরে যাই। ওই যে একটি সুন্দর যুবক আসছে। হ্যাঁ ভাই, লোকালয় কত দূরে? আবার জিজ্ঞাসা করছে এই পথটি কত দূরে? যুবক, মানুষরা গেছে ফুর্তি করতে। যদি